আমি ফিরবো না, ফিরবো না মদিনা থেকে, রওজার কিনারেই থাকবো। আমি হটবো না, হটবো না এক চুলো আর, মদিনার চারিপাশে হাঁটবো। গভীর রজনীতে হেরেমের দরজায়, গভীর রজনীতে হেরেমের দরজায় মাথা ঠেকিয়ে পড়ে থাকবো, রওজার কিনারেই থাকবো, মদিনার চারিপাশে হাঁটবো। আমি ফিরবো না, ফিরবো না মদিনা থেকে, রওজার কিনারেই থাকবো। সবুজ গম্বুজের দিকে চেয়ে চেয়ে গাঁথবো হাজার কোটি ফুলের মালা।